তারপরে তারেক রহমান সাহেবের কাছে যারা স্ক্রিপ্টটা দিচ্ছে তারা ভুলভাল স্ক্রিপ্ট দিচ্ছে, তথ্য দিচ্ছে, সঠিক তথ্য দিচ্ছেন না। উনি বক্তব্যের মাঝখানে খেয়ে হারাই ফেলতেছেন। ওনার যেখানে যে জিনিসটা প্রয়োজন নাই, যেখানে যে জিনিসটা এক্সিস্টিং আছে, উনি সেই জিনিসটাকে আবার রিপিট করতেছেন।
কুমিল্লা ইপিজেড করবে, দিনাজপুরে মেডিকেল কলেজ করবে, ফরিদপুরে সয়াবিন তেল হয়, বদরের যুদ্ধে আয়সা অংশ নিয়েছিল, এইসব বিভিন্ন কথাবার্তা নাকি শুনি ভুলভাল।
এই যে তাহলে এই জিনিসগুলো তো মানুষের কাছে কি মেসেজ যাচ্ছে? তার মানে কি তা ওনাকে যথেষ্ট পরিমাণ হোমওয়ার্ক করে দেওয়ার মতো পাবলিক নেই, কারণ ওনাদের তো বয়স হয়েছে, ওনারা তো মেমোরিতে কাজ করে না। ওনারা ভাবছিল যে কি যেভাবে হোক একটু ছড়াই বড়াই করে আমরা আবার ক্ষমতাটা নিয়ে নেব, তাতে কি সমস্যা? ঠিক আছে, এই জিনিসটা সম্ভব ছিল কখন জানেন? ওই যে 28শে অক্টোবর একটা মিছিল মিটিং হয়েছিল না, মনে আছে? যেটাতে একটা ককটেল বিস্ফোরণ হয়েছে আর প্রধান বিচারপতি বিএনপি ছত্রভঙ্গ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, 2023 সালের 2.5 অক্টোবর প্রায় 15 লক্ষ লোক হয়েছিল নয়াপল্টনে বিএনপির, আর ওই যে শাপলা চত্বরে ছিল জামাত।
জি জি জি, ওই দিন যদি সরকার পড়ে যেত, তারপরে যদি একটা তত্ত্বাবধায়ক সরকার হতো, সেই সরকারের অধীনে যদি 3 মাসের ভিতরে নির্বাচন হইতো, তাহলে বিএনপি ছিল একেবারে জয় জয়কার অবস্থা,
শুধু তাই না, যদি ইউনূস সরকারও 3 মাসের ভিতর নির্বাচন দিত তাহলেও কিন্তু বিএনপি অনেক ভালো রেজাল্ট করত।
তারপরে জয় জয়কার অবস্থা হতো। কিন্তু তারা ওই ধৈর্যটুকু রাখতে পারে না এবং আরো ভালো করতে তারা, আরো ভালো করতে তারা,
না তারা না, ওই যে আপনার লোকালে চাঁদাবাজি করতেছে এই কারণে, ওই যে একজন বলতেছে না,
না আমি আরেকটা কথা বলি, আরো ভালো করতে তারা, যেটা আমরা সবসময় বলে আসছি, আপনার শোতে বহু রেকর্ড আছে, দেখেন আমি কতবার বলছি জাতীয় বিপ্লবী সরকার করতে, তাহলে বিএনপির সর্বোচ্চ সংখ্যক আজকে জাতীয় সরকার থাকতো। তাহলে কি হওয়া উচিত ছিল বাংলাদেশের নতুন রাজনীতি? যে আমরা এই হাসিনার বিচার করব, এই হাসিনার মানে যে পাচার করা অর্থ ফিরিয়ে আনবো, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে এবং আমরা অর্জন করা পর্যন্ত নির্বাচন হবে না। তাহলে আজকে এই জায়গাটা বিএনপি কেন রাজি হয় নাই? বিএনপি ভাবছিল যে কি এটা হলে তারা তো সরকারের 20 জন 25 জন পাবে, আর যদি নির্বাচন করাই নিতে পারে তাহলে তারা অনেক পাবে। আর এই অনেক পাইতে গিয়ে তারা অনেক দর কষাকষির মধ্যখানে পড়ে গেছে। এরপরে তাদের আস্তে আস্তে মাইলেজ কমতে কমতে এই জায়গায় এসে এখন একটা বড় ধরনের ফাইটে গেছে। আমি বলি নাই যে বিএনপি জনপ্রিয়তা নাই, বিএনপির কিচ্ছু হবে না, না না না, আমার আলোচনার বিষয়বস্তু এটা না। আমি বলছি আজকে চ্যালেঞ্জটা অনেক কঠিন হয়ে গেছে, যেটা আপনি যেমনটা বলছিলেন যেটা আরো সহজ ছিল প্রথম দিকে।
কঠিন হয়ে গেছে।
আবার বিএনপি যদি বিপ্লবী সরকারের থেকে যদি তাদের দলকে গোছায় নিয়ে দেখেন, জামাত যেটা করছে, নির্বাচনটাকে ডিলে করে দিয়ে আপনি তারা কিন্তু ঠিকই আপনার ইয়ে করছে, দলটাকে গোছায় ফেলছে, তাদের যা যা অর্জন করার সব নিয়ে গেছে। প্রথমত কি নিল? নিষেধাজ্ঞা প্রত্যাহার করালো, তারপর তাদের নেতাদেরকে জেল থেকে বের করলেন, ফাঁসির আসামি আজহার সাহেবকে বের করলেন, দাঁড়িপাল্লা ফেরত দিলেন, নির্বাচন কমিশনের নিবন্ধন বহাল রাখ মানে ইয়ে করলেন, ফেরত দিলেন। সব নেয়ার পর ওনারা এবার নির্বাচনের ঘোষণা দেওয়ার পর ওনারা বলছে যে ঠিক আছে, we are ready to move. তাহলে আপনি যে জিনিসগুলো বার্গেনিং করার কথা ছিল, তাহলে তারেক রহমান সাহেবের সরকারের সাথে বার্গেনিং করার সুযোগটা যেটা ছিল, ওনাকে আমরা যেটা আপনার অনুষ্ঠানে বলছি যে বিএনপির উচিত হলো তারেক রহমান সাহেবের আসার পথটাকে সুগম করে দেওয়া, এটা নিয়ে আন্দোলন করা, নির্বাচন নিয়ে না। তখন আমাদের বিরোধিতা করছিল না। তারা আজকে কি এই কথা হতো যে তারেক রহমান সাহেব 15 মাস জামাতের মতো সময় পেতেন না, 5ই আগস্টের পরপর যদি উনি দেশে আসতেন, তা মানুষের সাথে ওনার আর কন্ট্যাক্ট হতো না, তাহলে ওনার আজকে নির্বাচনী জনসভাগুলো আরো গোছানো হতো না।
না, কিন্তু উনি তো ফেসবুকে বলেছেন যে আমি কোনো একটা অনির্দিষ্ট কারণে আসতে পারতেছি না, এটা বলতেও পারতেছি না। এটা বলাও যায়।
তো এটা তো তখনও ছিল, এটা তো তখন থেকে তো এখন যদি ওভারকাম করতে পারে তখনও পারতো, একই তো কথা হলো।
আবার কি শুনি কোন দেশের তিনটা শর্ত মাইনে আসছে, যদিও এগুলো কোনো উড়া উড়া কথা।
ঠিক আছে, এগুলার তথ্য নাই। আমার কথা হচ্ছে কিছু না কিছু তো আছে, এগুলো তো আমরা আলোচনা করছি, এটা তো ঠিক, এটা নিয়ে তো দ্বিমতের কিছুই নেই। এটা উনিও দ্বিমত করবেন না, হয়তো উনি প্রকাশ করবেন না, কিন্তু দ্বিমত করবেন না। কিন্তু আমার কথা হলো যে শর্ত বা যারাই শর্ত দিক, এটা যদি 15 মাসে যদি পরে যদি সমাধান হইতো, এটা সে সময় 15 দিনে হলো না কেন? বিএনপি সেটার জন্য একটা আন্দোলনের কর্মসূচি ঘোষণা করতো। আজকে তারা যে তারেক রহমান সাহেবের ঘাড়ের উপরে উঠে ওনাদের বাকি জীবনের 12টা বাজানোর রাস্তা করতেছে, এটা কি তারেক রহমান সাহেব বুঝতেছেন? বুঝতেছেন না। তাহলে ওই সময় বিএনপি যদি ভোটের কথা না বলে বিয়ে কর্মসূচি দিত যে তারেক রহমান সাহেবকে দেশে ফিরে আসতে, তার তারেক রহমান সাহেব যেই যেই বাধা অতিক্রম করে 15 মাস পরে আসছেন, ঠিক একই বাধা অতিক্রম করে উনি 15 মাস আগেও আসতে পারতেন। আমি এটাই বুঝাতে চেয়েছি। এটার জন্য বিএনপির কার্যকর কোনো আন্দোলন বা লবিং কোনোটাই ছিল না। বহির্বিশ্বে বলেন, সরকারের সাথে দর কষাকষি বলেন, কোথাও তারা এটা চায় নাই। আর তারেক রহমান সাহেবের আশাটাকে ডিলে করে এটাকে বিতর্কিত করেছেন। এমন একটা স্পর্শকাতর সময় আসছে, সে সময় উনি ওনার মাকে হারিয়ে ফেলেছেন, কিন্তু তখন তো উনি ওনার মায়ের একটা প্রোটেকশনও তো উনি থাকতে পারতেন। আবার নির্বাচনটা এমন একটা সময় অনুষ্ঠিত হচ্ছে, মানুষ এখন ভাবতেছে আচ্ছা ঠিক আছে আমরা বিএনপি কে ভালোবাসি, একটা শ্রেণীর, আমরা হয়তো না, একটা শ্রেণীর মানুষ হয়তো ভাবছে না ঠিক আছে তারেক রহমান, জিয়াউর রহমান সাহেব, তারপর খালেদা জিয়া পর্যন্ত ঠিক ছিল, ঠিক আছে আমরা দেখতে চাই তারেক রহমান সাহেব কি করেন এখন, উনি তার বিরোধী রাজনীতি কখনো করেন নাই, তাই না? সরাসরি প্রত্যক্ষভাবে, মানে উনি তো লন্ডন থেকে করেছেন, নেতৃত্ব দিয়েছেন, দলকে ধরে রেখেছেন। কিন্তু বাস্তবিক অর্থে রাস্তা মাঠের যে বিরোধী ভূমিকা, মিছিল মিটিং, এটা তো ওনার করা হয়ে উঠে নাই। 2001 সালে উনি রাজনৈতিকভাবে উনি আসলেও, নির্বাচনের আগে উনি ভূমিকা রাখলেও, তখন তো সরকারে ছিলেন ওনার আম্মা, ওনার দল। তো তাহলে উনি যখন সিনিয়র ভাইস যুগ্ম মহাসচিব, তখন থেকে তো তিনি পাওয়ারে, তো পাওয়ারের পলিটিক্স আবার এখন যেটা আছে উনি পাওয়ারের ধার প্রান্তে, তো সবগুলো তো ওনার কাছে পাওয়ার। আর যখন উনি বিরোধী তখন উনি প্রবাসে, ওনাকে দেশান্তরিত হতে হয়েছে, নির্যাতিত হতে হয়েছে।
জি।
তাহলে এখন এই প্রশ্নগুলো কিন্তু উনি যদি 15 মাস আগে চলে আসতেন এই সেম সমঝোতাটা করে, তাহলে হয়তো এই বিতর্কগুলা এত ডালপালাগুলো মাখতো না।
না, তাছাড়া
তো ওনার মাকে যেরকম বালুর ট্রাকের সময় হেফাজতের ট্রাকে যখন উনি সবাইকে পাশে দাঁড়াতে বলছে মরহুমা বেগম খালেদা জিয়া, তখন যেরকম নেতারা যায় নামেনি, রোড টু মার্চ ফর ডেমোক্রেসির জন্য উনি কর্মসূচি ঘোষণা করছে, ওই ফাতেমা বেগম ছাড়া কেউ নামেনি, এই মির্জা আব্বাস নামেনি। ঠিক তেমনি তারেক রহমান সাহেবের জন্য তারা এই বিপ্লবের পরে একটা কার্যকর পদক্ষেপ নেয়নি, যতটা কার্যকর পদক্ষেপ তারা অন্য অন্য কাজে ব্যস্ত ছিল,
চাঁদাবাজি এবং ওই টেম্পু স্ট্যান্ড দখলে ব্যস্ত।
বিভিন্ন ব্যবসা বাণিজ্য গোছানো বা ফিরিয়ে নেওয়া, দেওয়া, আনা নেওয়া করা, টেক এন্ড গিভ এন্ড take করা, সমঝোতা করা, মানে পরাজিত শক্তির সাথে যত ব্যস্ত ছিলেন তত ব্যস্ত ওনারা তারেক রহমান সাহেবকে নিয়েছিলেন না। জি হুজুর, হ্যাঁ হুজুর, এটার ভিতরে ছিলেন।
ওই যে গত পরশু একজন বলতেছে যে ১২ তারিখ পর্যন্ত চাঁদাবাজি করবে না।
আর এটার ভিতরে তারেক রহমান সাহেব এসে প্র্যাকটিক্যাল অবস্থাটা বুঝতে পারেন না।
না, বলতেছে ১২ তারিখ পর্যন্ত চাঁদাবাজি করবা না। ওই যে একজন বিএনপি নেতা বলতেছে
ওই যে হ্যাঁ, একজন কেন, অনেকেই বলে, অনেকেই বলে। তো তা মানুষের কাছ থেকে এই ইন্টেনশনটা, এই তাদের মানে মনের যে অভিব্যক্তিটা তৃণমূলের, এই যে ধরেন আপনি কিছু কিছু ঘটনায় বহু মানে ইয়াকে নেতাকে বহিষ্কার করা হয়েছে না, তখন তো তারেক রহমান সাহেব লন্ডন ছিলেন।
না, প্রায় ৭,০০০ বহিষ্কার করছে। কিন্তু আমার আমার প্রশ্ন হচ্ছে যে
তাহলে আবার দেখেন আপনি নির্বাচনের আগে আগে তারেক রহমান সাহেব দেশে ফিরে আবার প্রায় 80%কে ফিরিয়ে নেওয়া হয়ে গেছে।
আবার ওই যে রবিউল আলম রবি খুনের মামলার আসামি, তাকেও নাকি মনোনয়ন দিয়েছে ঢাকা ১০ থেকে।
নাকি তো নয়, মনোনয়ন দিয়ে তো সে ভোটে প্রার্থী হয়েছে। তো এরকম বিএনপির দুঃসময় বা বিএনপিকে যারা বিতর্কিত করেছে তাদেরকে অ্যাকোমোডেট করা, ঋণ খেলাপিদেরকে অ্যাকোমোডেট করা, দুঃসময়ের মানুষদেরকে দূরে ঠেলে দেওয়া, যারা বিএনপির সমালোচনা করেছে, তারেক রহমান সাহেবের সমালোচনা করেছে, যেসব সাংবাদিক বুদ্ধিজীবীরা তারেক রহমান সাহেবের 14 গোষ্ঠী উদ্ধার করেছে গত 14 বছরে, তারা তাদের কাছে হয়ে গেছে এখন নমস্য তপস্য। আর যারা তারেক রহমান সাহেবের জন্য দিন রাত বক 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 করছে, হ্যাঁ কথা বলছে, বয়ান তৈরি করছে, প্রোটেকশন দিছে, তারা আস্তে মানে অন্য জায়গায় চলে গেছে, সরে গেছে। এটা তো বিএনপির জন্য শুভ লক্ষণ না। এখন বিএনপিকে এগুলোর পাশ কাটিয়ে বিএনপি শুধুমাত্র এখন বেগম খালেদা জিয়ার ইমেজ এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ইমেজের উপরে বিএনপিকে এই ফাইটটা দিতে হবে। এছাড়া তো বিএনপির কাছে আর কোনো ক্যাপাসিটি নেই। আছে আপনি আমার বলেন কি পুঁজি দিয়ে বিএনপি এখন ফাইট করবে, বলেন বলেন।
না, ওই যে ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ড এবং কৃষি কার্ড,
এখন বেগম জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়া, জি জি,
ফ্যামিলি কার্ড এবং কৃষি কার্ড, এই দুটো দিয়ে ফাইট করবে।
এটা তো হচ্ছে আপনি দিলেন, আপনি কি দিয়েছেন বা কি দিয়ে, মানুষ তো এখন নগদে বিশ্বাস করে, নগদ নারায়ণ, তাই না? একটা হলো মানে আপনি পরবর্তীতে, এখন তো হাসিনাও তো এরকম বলছে 10 টাকা চাউল খাওয়া হবে। এখন আপনি যখন একটা কথা বলবেন, একটা কথা বলতেছেন, আপনি এখন যা বলতেছেন আমাদের বাংলাদেশের কালচার, এটা বিএনপির নয় শুধু, যে আপনার শার্ট আর প্যান্টের জাঙ্গিয়া আছে না, সেটাও আপনি দিয়ে দিবেন ভোটারকে।
এর মধ্যে
কখন? নির্বাচনের আগে। আপনি তার ফাঁদরে পড়ে থাকবেন নির্বাচনের আগে।